Hello kids, welcome to our channel. Sky blue color, green color, pink color, black color, purple color, red color. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ ক থেকে চন্দ্রবিন্দু। স্কাই ব্লু কালার ক, কতে কলম, কতে কাঁঠাল। খ, খতে খরগোশ, খতে খেলনা। পিঙ্ক কালার গ, গতে গরু। ঘ, ঘতে ঘুড়ি। রেড কালার উঁ, উঁতে ব্যাঙ। চ, চতে চিতাবাঘ। পার্পল কালার ছ, ছতে ছাগলছানা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ব্ল্যাক কালার ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়াও। গ্রিন কালার ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঙা। স্কাই ব্লু কালার ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি। ব্ল্যাক কালার থ, থতে থালা। দ, দতে দোয়েল পাখি। ধ, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নদী। পার্পল কালার প, পতে পাখির বাসা। ফ, ফতে ফোয়ারা। ব, বতে বুলবুলি। ভ, ভতে ভাল্লুক।
Red colour. ম, মতে ময়ূর। উনত্রিশত ঝ, উনত্রিশত ঝতে জাতা। গ্রিন কালার বয়সনর, বয়সনরতে রংধনু। ল, লতে লাটিম। স্কাই ব্লু কালার তালবস্য, তালবস্যতে শশা। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়। ব্ল্যাক কালার দন্তাস্য, দন্তাস্যতে সিংহ। হ, হতে হরিণ। পিঙ্ক কালার ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়। ঢয় বিন্দর, ঢয় বিন্দরতে গাঢ়। পার্পেল কালার উনত্রিশত অ, উনত্রিশত অতে ময়ূর। যুক্ত ক্ষীয়, যুক্ত ক্ষীয়তে ইক্ষু। খণ্ডত, খণ্ডততে শরৎ। অনুস্বর, অনুস্বরে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুতে চাঁদ।